এটার ওয়েট আছে 25 গ্রাম 470 আছে।
ওকে,
এটার সাইজ আছে 2.6।
26, দুর্দান্ত লাগছে, ঝুমকো টাইপের।
এটার ওয়েট আছে 26 গ্রাম 660 আছে।
আচ্ছা, 26 গ্রাম 660, যেমন চান আপনারা যদি জেনে যেতে পারছেন।
লাইট ওয়েটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন,
লাইট ওয়েটেও পাবেন, হেভি ওয়েটেও পাবেন, যার যেরকম দরকার।
এর মধ্যেও পাবেন। হ্যাঁ
এগুলো সেগুলো। আমি এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি দুর্গাপুর সিটি সেন্টারের Jewellery garden. চলুন অফার তো দেখাবো। আচ্ছা, লোকেশনটা দেখিয়ে দিই কোথায় আছে, আপনারা যারা জানেন না হয়তো নতুন দুর্গাপুরে বা অনেক দূর থেকে দেখছেন তাদের জন্য। আচ্ছা, এই দেখুন HDFC bank Durgapur city সেন্টারের, ঠিক HDFC bank মানে তার পাশে আবার আছে স্মার্ট বাজার, মানে আগে যেখানে বিগ বাজার ছিল ঠিক তারই সামনে একদম বুঝতেই পারছেন ওইদিকে আছে HDFC bank. এই কর্নারটা এটা সিটি সেন্টারের, আর এখানে হচ্ছে Jewellery garden. Jewellery garden একদম সিটি সেন্টারের মেন রোড থেকে আপনারা দেখতে পাবেন। যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। একটু সবাই শেয়ার করে পাশে থাকুন, যাতে আজকে আমি অনেক সংখ্যক দর্শককে দুর্গাপুরের Jewellery garden সম্পর্কে জানাতে পারি। এবারে আমরা ভেতরে যাব, আর বেশি কথা বাড়াবো না, কারণ এখানে দারুণ দারুণ জুয়েলারি এসে গেছে এবং প্রত্যেকটা জুয়েলারির ওপর আছে দুর্দান্ত ছাড় অফার। মজুরির ওপর বলেছি 30% অফ the পুরো ডিসকাউন্ট। চলুন, সবসময় ভিড় থাকে, যখনই আসি জুয়েলারি গার্ডেনে তখনই দেখবেন ভিড় থাকে, কারণ এখানে দারুণ দারুণ ডিজাইনের জুয়েলারি পাওয়া যায়, ন্যায্য দামে পাওয়া যায় এবং সেই জন্যই আমরা আজকে দেখাবো। স্টোরটা কিন্তু অনেক বড়, শোরুমটা অনেক বড়, শুধু একটা না, পাশেও আছে আরও শোরুম এবং প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদাভাবে জোনে ভাগ আছে, যাতে যারা আসেন দূর থেকে কাস্টমাররা তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, তারা যেন ঠিকঠাকভাবে দেখতে পারেন। কত সুন্দরভাবে সাজানো, সব সময় মনে হয় যেন এখানে ফেস্টিভ্যাল। একদমই তাই। এই দেখুন প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে সাজানো বিভিন্ন জুয়েলারি। এই দেখুন, সেটা Necklace হোক বা বালা হোক, চূড় হোক, মানে যা যা কানের দুল, ইয়াররিংস বা ফিঙ্গার রিংস, ছেলেদের ব্রেসলেট, মানে সমস্ত কিছুই থাকে কিন্তু, এবং অবশ্যই ডায়মন্ডও থাকে। তো আমরা একদম ভেতরে যখন চলে এসেছি আপনাদেরকে পুরোটাই দেখাবো। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন দেখি একটু। আর গোল্ডেন জুয়েলারি কে না ভালোবাসে, 6 গ্রাম শাখা বাঁধানো কত দাম পড়বে? তাপস চ্যাটার্জি এই তো কমেন্টস করতে শুরু করে দিয়েছেন। নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আমরা আজকে পুরো চলে এসেছি। সবাই এভাবে কমেন্টস করতে থাকুন, জানাতে থাকুন যে আপনাদের কীরকম প্রয়োজন। শাখা বাঁধানো, পলা বাঁধানো, নোয়া বাঁধানো, হ্যাঁ, তার বিয়ের গয়না, বিভিন্ন ধরনের জুয়েলারি যেগুলো একদম মডার্ন, মানে ফ্যাশনেবল, নানান রকম ডিজাইনের জুয়েলারি, সেগুলো সবই এসে গেছে। দেখুন না, সবই তো সাজানো আছে। আমরা চলে আসবো, অফার জানবো আগে যে কি অফার থাকে এখানে, এবং তারপর আপনাদের পছন্দ অনুযায়ী সমস্ত জুয়েলারি দেখাতে থাকবো একটার পর একটা। জুয়েলারি গার্ডেনে এসে গেছি যে। হ্যালো, নমস্কার, গুড ইভিনিং।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, জুয়েলারি তো সবসময় এখানে অফার থাকে, Jewellery গার্ডেন তো অফার থাকে, আমরা চারিদিকে এত অ্যাড দেখি জুয়েলারি গার্ডেনে।
অফার তো চলছে
তো এখন কি অফার চলছে? পুজো তো আসছে,
এখন, এখন তো অফার চলছে আপ টু মেকিং চার্জের ওপর 35% পর্যন্ত ছাড় রয়েছে গোল্ড মজুরি।
35% অবধি।
হ্যাঁ, গোল্ড মজুরির ওপর।
আচ্ছা আচ্ছা, আর হীরের গয়নার ওপর?
আর ডায়মন্ডে মেকিং চার্জের ওপর 100% ছাড়, ওটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে প্রচুর জুয়েলারি অলরেডি রাখা আছে। এখন মানে সবার যে টাইপের পছন্দ, এখন মডার্ন যে সমস্ত ডিজাইন সবই তো পাবে। কি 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 টাইপের মোটামুটি কালেকশন সব পাবে?
হ্যাঁ, সব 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 রকমের কালেকশন পেয়ে যাবেন। Light weight to heavy weight সব রকমের কালেকশন, কানবালা থেকে শুরু করে টপস সব আইটেম পেয়ে যাবেন।
ওকে, যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন, আমরা এরপর দেখতে থাকবো, দেখি আপনারা কারা কারা কমেন্টস করছেন। মেকিং চার্জ অ্যান্ড জিএসটি কত নেওয়া হয় নিশ্চয়ই সব জানাবো। শাখা বাঁধানো, পলা বাঁধানো আপনারা কমেন্টস করছেন, নিশ্চয়ই আমরা সবই দেখাতে থাকবো।
শাখা বাঁধানো,
দেখি ম্যাডাম কি কি দেখান আমাদেরকে এবারে। আচ্ছা, শাখা বাঁধানো পলা বাঁধানো নিয়ে কিন্তু অলরেডি প্রথমেই কমেন্টস এসেছে, তো সেটার সম্পর্কে একটু জানিয়ে দিই। আরেকটা কথা বলি যে এখানে সমস্ত টাইপের জুয়েলারি, মানে প্রাইসের দিক থেকে আমি বলছি, লো প্রাইস থেকে একদম হাই প্রাইস। কেন? কারণ ওয়েটের উপর ডিপেন্ড করে, আপনারা জানেন গোল্ডের, এবং একদম যদি লাইট ওয়েটেরও আপনারা চান ভালো ডিজাইন, সেটাও এখানে পাওয়া যায় একটু কম প্রাইসের মধ্যে। অনেকেই হয়তো গিফট দেবার জন্য ভালো ভালো জুয়েলারি চান, তাদের জন্য যেরকম, এবং হাই প্রাইসে ভালো ভালো জুয়েলারি ও হেভি ওয়েটের জুয়েলারি আপনারা পাবেন, তাই তো? আচ্ছা, এবার একটু কমেন্টস করতে থাকুন সবাই, একটু শেয়ার করুন প্লিজ।
হ্যাঁ একদম। ফার্স্টে আছে শাখা বাঁধানো দেখাচ্ছি, এটা পাত শাখার মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
এটার মধ্যে ওয়েট আছে, এটা ওয়েট আছে 14 গ্রাম 930 আছে, ঠিক আছে, 930।
14 গ্রাম 930। আচ্ছা,
আর এটা সাইজ আছে 2.9।
ওকে,
এটা পাঁচ শাখা। তারপর এটা দেখ
5 টাকা। আমি ডিজাইনটা একদম ক্লোজ দেখাবো, ডিজাইনগুলো শুধু দেখুন, এই ডিজাইন সবসময় সব জায়গায় পাবেন না। ওকে, এগুলো এই দেখুন শাখা বাঁধানো, যারা বলছেন, যারা কমেন্টস করছেন, দেখি কে কে কমেন্টস করছেন এবং আপনাদের কি কি প্রয়োজন। 6 গ্রাম শাখা বাঁধানো কত দাম পড়বে, তাপস চ্যাটার্জি অলরেডি কমেন্টস করেছেন।
6 গ্রামের দাম বল, 6 গ্রামেরটা।
একটু ডিজাইনগুলো সবাই দেখুন, দাম তো অবশ্যই বলছেন।
এগুলো মটর শাখার আছে।
মটর শাখা, যেটা বহুদিন ধরে চলছে, ট্র্যাডিশনাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যেটা পুরনো চলে একদম।
একদম ক্লাসিক চয়েস আমার মনে হয় এগুলো।
অ্যাপ্রক্স 52,000 টাকার মধ্যে চলে আসবে,
52,000 টাকার মধ্যে 6 গ্রামের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ শাখা চলে আসবে উনি।
6 গ্রামের মধ্যে আপনারা চাইছেন শাখা বাঁধানো 52,000।
শাখা বাঁধানো তো পাঁচ শাখা, হ্যাঁ হ্যাঁ, 52,000 অ্যাপ্রক্স 52,000-এর মধ্যে চলে আসবে।
ওকে,
এবার সাইজ তো ডিপেন্ড করছেই।
হ্যাঁ, ওকে। এবার একটু ডিজাইনগুলো, এই নিচের যেগুলো পলা বাঁধানো, বেশ চওড়া ধরনের চুর বলে, তাই তো?
হ্যাঁ, এগুলো চুর পলা অ্যাকচুয়ালি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই দেখুন,
একটা ট্রে দেবে আমাকে?
যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন, আর কি কি দেখতে চান সেটাও জানান, কে কে কোথা থেকে জয়েন করছেন সেটাও দেখি, কে কে আসেন এই জুয়েলারি গার্ডেনে সেটাও জানাতে থাকুন।
এটা দেখুন চুর পলা আছে,
চুলের কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর, ভীষণ ইউনিক। এই দেখুন, হ্যাঁ, হুম,
চুর পলা পেয়ে যাবে। এটার ওয়েট আছে 25 গ্রাম 470 আছে।
ওকে,
এটা সাইজ আছে 2.6।
2.6।
হ্যাঁ, তারপরেরটা দেখাচ্ছি আমি, চূড় শাখা।
আচ্ছা, চূড় শাখা,
হ্যাঁ, এটা ডিজাইনটা জিগজ্যাগ জিগজ্যাগ ডিজাইনটা আছে।
চূড় জিগজ্যাগ ডিজাইন, দারুণ দুর্দান্ত, একদম নিউ নিউ সমস্ত ডিজাইন।
হ্যাঁ, এটা ওয়েট আছে 18 গ্রাম 790 আছে, আর সাইজ আছে 2.7।
ওকে, আচ্ছা, ফুল কান কত থেকে শুরু? মানে ফুল কানের বলছেন নাকি অর্পিতা কুণ্ডু? আচ্ছা,
ফুল কান পেয়ে যাবেন, লাইট ওয়েটের আমাদের স্টার্টিং আছে।
ফুল কান, আচ্ছা
হ্যাঁ, আমাদের ডিজাইন দেখেছি, ফুল কান নিয়ে আয় একটুকু।
নিশ্চয়ই নিশ্চয়ই দেখানো হবে। আমরা পরপর যেগুলো দেখছি সেগুলো আপনাকে দেখাতে থাকছি, আর আপনাদের রিকোয়ারমেন্ট আপনারা কমেন্টসে জানাতে থাকুন, আমরা সেগুলো সম্পর্কে নিশ্চয়ই আসবো। আচ্ছা, এটা কি কি আছে নেক্সট? এটা
এটার মধ্যেও আছে মটর শাখা আছে, চূড় পলা আছে, পাত পলা, আর এটাও আছে পাত শাখার মধ্যে আছে।
মটর শাখা আছে, হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন তো এখন তো ইউনিক, যেরকম ডিজাইন নতুন নতুন ডিজাইন তো আসছেই জুয়েলারি গার্ডেনে, এমন নয়।
একদম একদম, সবসময় নিউ নিউ ডিজাইন আসতেই থাকে এখানে।
হ্যাঁ, সব সময় আসতেই থাকে একদম।
3 গ্রাম কত দাম অতসী শর্মা বলছেন?
3 গ্রাম।
5020, sorry 25,500, 25,500 টাকা।
হ্যাঁ, 25,000। হ্যাঁ, এগুলো রেখে দে।
একদম দেখুন, কোশ্চেন্স করছেন ইনস্ট্যান্ট কিন্তু অ্যান্সার এখানে দিয়ে দিচ্ছে। কোশ্চেন্স করতে থাকুন, একটু শেয়ার করতে থাকুন, যাতে সবাই জানতে পারে জুয়েলারি গার্ডেনের নিউ অফার, নিউ যে সমস্ত ডিজাইনগুলো এসেছে সেগুলো সম্পর্কে দেখাতেই থাকবো।
এগুলো আছে ফুল কান আছে, যে যিনি কোয়ারিজ করেছে, এটা ফুল কান আছে।
ফুল কান, এই যে,
এটা ওয়েট আছে 25 গ্রাম, লাইট ওয়েটের মধ্যেও ফুল কান পেয়ে যাবেন, লাইট ওয়েটের মধ্যেও ফুল কান আছে।
ওকে, লাইট ওয়েটের মধ্যে আছে, হেভি ওয়েটের মধ্যেও আছে।
হ্যাঁ, সব রকমের কালেকশন আছে।
ডিজাইনগুলো শুধু দেখুন, মানে চোখে লাগার মতো অসাধারণ প্রত্যেকটা ডিজাইন দুর্দান্ত লাগছে। এই দেখুন ফুল কান, একটার পর একটা আপনাদেরকে দেখানো হচ্ছে কি ডিজাইন। এই ডিজাইন কিন্তু সব পাবেন না, সত্যি রাজকীয় ডিজাইন একদম। <laughs> প্রত্যেকটা ডিজাইন দেখুন ইউনিক, এবং এইটাও খুব দুর্দান্ত লাগছে, ঝুমকো টাইপের।
এটার ওয়েট আছে 26 গ্রাম 660 আছে।
আচ্ছা, 26 গ্রাম 660, যেমন চান আপনারা, যদি হেভি ওয়েটের চান সেটাও পাবেন, লাইট ওয়েটের মধ্যে চান সেটাও পাবেন। এটা দেখুন একটু হয়তো একটু লাইট ওয়েটের মধ্যে হবে কি, এটা হাফ কান, ওটা ফুল কানের মধ্যে।
এটা হাফ কানের মধ্যে আছে। হ্যাঁ, ফুল কানের মধ্যে আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কেমন কোনটা লাগছে একটু কমেন্টসে জানান। এই রকম জুয়েলারি কিন্তু দেখার সুযোগ খুব একটা হয় না, যখন যদি আসবেন তবেই দেখানো হয়, কিন্তু আজকে লাইভে আমরা দেখিয়ে দিচ্ছি। যদি মনে হয় কোনোটার প্রাইস জানার, কমেন্টস করতে থাকুন। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, একটু শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আমরা এরকম অনেক কিছু দেখাতে পারি আপনাদেরকে লাইভটা অনেকক্ষণ থেকে। আচ্ছা, এটা কি, এরপর কি আছে? লকেট,
এটা আছে শঙ্খের মধ্যে লকেট আছে,
শঙ্খের মধ্যে লকেট।
লকেট আছে শঙ্খের মধ্যে।
আরে বাবা, লকেটের ডিজাইনগুলোও তো ভীষণ ইউনিক, এবং গোল্ডের ওপর কি সুন্দর কালার, কি দুর্দান্ত কাজ।
এটা ঝিনুকের মধ্যে আছে।
দেখুন, আপনারা হয়তো কাউকে গিফট দেবেন, বা হ্যাঁ আপনার প্রিয় মানুষটাকে গিফট দেবেন, অ্যানিভার্সারি আসছে, সেটার জন্য কিন্তু এই ধরনের গিফটগুলো নিয়ে ভাবতে পারেন, এই সমস্ত গয়না নিয়ে ভাবতে পারেন। এগুলোর কীরকম কত ওয়েট থাকে, কোনটার কীরকম মোটামুটি প্রাইস আছে?
এটার শঙ্খটার ওয়েট আছে 13 গ্রাম 50 মিলি আছে।
আচ্ছা,
শঙ্খটার ওয়েট আছে। আর ঝিনুকের ওপর যে ডিজাইনটা আছে লকেটটা, সেটার ওয়েট আছে 7 গ্রাম 350।
হ্যাঁ, ওকে,
এই ময়ূরটা যে ডিজাইনটা আছে সেটার আছে 11 গ্রাম 790 আছে।
আচ্ছা,
তারপরে এদিকে যে ঝিনুকের যেটা আছে সেটার ওয়েট আছে 8 গ্রাম 50 মিলি আছে।
হুম, ওকে। তো আপনারা ওয়েটটাও জেনে যেতে পারছেন, লাইট ওয়েটও পাবেন, হেভি ওয়েটও পাবেন, যার যেরকম দরকার।
লাইট ওয়েটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, এর মধ্যেও পাবেন। হ্যাঁ,
এগুলো নিয়ে একটু আসি, লকেট তো এখানে আরো অনেক আছে, একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই, প্রচুর আছে, সবটা তো দেখানো সম্ভব না, এত বড় স্টোর্স।
অনেক লকেট আছে।
আপনারা জানেন যে Jewellery garden কত বড় স্টোর্স এবং কত বছর ধরে দুর্গাপুরের বুকে আমরা দুটো অলরেডি, দুটো শোরুম তো টোটাল আপনাদের।
হ্যাঁ, আমাদের দুর্গাপুর বাজারে আছে, আর একটা আমাদের এখানে সিটি সেন্টারে আছে।
হ্যাঁ, দুর্গাপুর স্টেশন বাজারে রোডে সবাই জানেন, আমার মনে হয় আলাদা করে বলার কিছু নেই Durgapur Jewellery Garden সম্পর্কে। এত অ্যাড আমরা দেখি এবং আপনারা অনেকে গেছেন এবং নিশ্চয়ই আপনারা জানেন যে ওখানকার জুয়েলারিগুলোর কোয়ালিটি বা ডিজাইন কীরকম। আচ্ছা, আলাদা করে বলছি না, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিউ নিউ ডিজাইনগুলো। দাম যে যারাই দেখছেন একটু জানাবেন। দারুণ ভিডিও দাদা, মানুষের অনেক কাজে লাগবে। তাপস চ্যাটার্জি thank you. একটু সবাই শেয়ার করবেন, একদমই তাই, সবার কিন্তু কাজে লাগবে। আচ্ছা, আপনাদের অনলাইনেও কি Jewellery garden?
হ্যাঁ, অনলাইন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে এখন, বাট এখন তো আমাদের তো অনলাইনে তো অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে অনলাইনে কিন্তু আপনারা পারচেস করতেই পারেন। যারা দূর থেকে দেখছেন হয়তো কোনোভাবে আসতে পারবেন না বা দুর্গাপুরে থেকেও সময় নেই আপনাদের, তাদের জন্য কিন্তু আছে অনলাইন ফেসিলিটি। অনলাইনে কিভাবে নেবে?
ব্লু ডট কোম্পানির মাধ্যমে আমাদের অনলাইন ডেলিভারি হয়।
আচ্ছা, মানে অর্ডার কিভাবে দেবে, ফোন নাম্বার দিয়ে দিন, মোবাইল নাম্বার বলুন।
হ্যাঁ, অর্ডার আমাদের তো আমাদের সবাই টেলিকলার আছে, তাদেরকে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে তারা।
হ্যাঁ, নাম্বার কি আছে আপনাদের?
আর নাম্বার আমাদের
আপনার ক্যাপশনে একটা নাম্বার দেওয়া আছে। আচ্ছা, যারা Bengal.com থেকে দেখছেন, আমি
7908396403,
7908396403, আরেকবার রিপিট করে দিন।
7908396403
এই নাম্বারে আপনারা অনলাইনে বুকিং করতে পারেন।
online book.
আপনার পছন্দের জুয়েলারিটা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারে, হোয়াটসঅ্যাপ আছে ওটাই।
হ্যাঁ অবশ্যই হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তো আপনারা আপনার পছন্দের জুয়েলারিটা ওখানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং আপনারা এনকোয়ারি করে নিয়ে নিন, ঠিক আছে?
বারবার সবাইকে বলা হচ্ছে সবাই স্ক্রিনশট নিয়ে নিতে।
স্ক্রিনশট নিয়ে নিন। দূর দূর থেকে দেখছেন, পারচেস করবেন তাদের জন্য। আজকে ভিড়টা দেখুন, আজকেও কিন্তু প্রচুর ভিড়, সব সময় ভিড় থাকে জুয়েলারি গার্ডেনে।